হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা জানি সততা মানুষকে অনেক কষ্ট দেয়, সততা মানুষকে অনেক বাধা প্রতিবন্ধকতা তৈরি করে, তবুও দিন শেষে সততারই জয় হয়। অন্যদিকে ইচ্ছা শক্তি, পরিশ্রম কখনোই ধোকা দেয় না। এই পৃথিবীতে যারাই আসমান সমান সাফল্য পেয়েছেন তারাই কিন্তু প্রথমে ফেইলর হয়েছেন। তেমনি এক বাস্তব গল্প নিয়ে ভারতের দক্ষিণ পূর্ব রাজস্থানের যমুনা নদীর উপত্যকায় চম্বল নামের প্রত্যন্ত এলাকার একজন সৎ নিষ্ঠা সরকারি অফিসের কেরানির ছেলে দারিদ্রতার সাথে যুদ্ধ করে এসএসসি ফেল করে ঘুরে দাঁড়িয়ে একদিন আইপিএস অফিসার হওয়ার স্বপ্ন পূরণ করে। আপনি ঠিকই শুনেছেন, সত্য ঘটনা নির্মিত টুয়েলভ ফেল সিনেমাটির কথা বলছি। মানুষ সত্যি সবকিছুই পারে। এই পৃথিবীতে মানুষের পক্ষে অসম্ভব কোনো কিছু নাই। প্রথমে আমরা গল্পের চরিত্রগুলোর সাথে পরিচয় হই। ইনি হলেন রামভীর শর্মা, একজন সরকারি অফিসের কেরানি। ইনি সততার বাইরে কখনোই আপোষ করেনি। সততার কারণে ইনি বড় অফিসারকে জুতা পিটা করেছেন, ফলস্বরূপ চাকরি থেকে সাসপেন্ড হয়ে যান। ইনি হচ্ছেন মনোজ কুমার শর্মা। ইনি হচ্ছেন কেরানির ছেলে। সিনেমাটির প্রধান চরিত্র মনোজ কুমার। ইনি হচ্ছেন ডিএসপি দুশান্ত সিং, একজন সৎ নিষ্ঠা ডিএসপি, সবসময় সত্যের পক্ষে, ন্যায়পরায়ণের সাথে নিজের দায়িত্ব পালন করেন। ইনি হলেন শ্রদ্ধা যোশী, মনোজের গার্লফ্রেন্ড। আমাদের বর্তমান সময়ে যদি কেউ প্রেম করে তাহলে তো পড়াশোনা গোল্লায় যায়, কিন্তু শ্রদ্ধা ও মনোজ চুটিয়ে প্রেম করেও তাদের লক্ষ্যে পৌঁছায়। শ্রদ্ধা হয় সরকারি কালেক্টর আর মনোজ হয় আইপিএস অফিসার। তাহলে চলুন সিনেমার সত্য ঘটনা নিয়ে গল্পে যাওয়া যাক। সিনেমার শুরুতে আমরা চম্বল এলাকার বিলগাঁও গ্রামের পরিবারকে দেখতে পাই। রামভীর তার মেয়েকে পড়াচ্ছিলেন। উনি তার মেয়েকে সততার সাথে লড়াই করার উপদেশ দেন। অন্যদিকে মনোজ তার টুয়েলভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। পড়ালেখা তো দূরের কথা, বইয়ের চিরকুট অর্থাৎ নকলগুলো গুছিয়ে নিচ্ছিল। এরই মধ্যে রামভীর অফিস থেকে পিয়ন মনোজের বাবার সাসপেন্ড লেটার নিয়ে আসেন। পিয়ন লেটারটি দেখিয়ে মনোজের দাদিকে বলেন, রামভি বড় অফিসারকে জুতাপিটা করার জন্য রামভিকে সাসপেন্ড করেছেন। মনোজের দাদি মনোজের ভাইকে কমলেশকে দাদার বন্দুক নিয়ে আসতে বলে। অফিসের পিয়ন দাদিকে বলে, আপনার ছেলে এক অফিসারকে জুতাপিটা করেছে। দাদি মনোজের বাবাকে বলে, এসব দুই নাম্বার অফিসারকে জুতাপিটা না করে বন্দুক দিয়ে মারা উচিত। পর মনোজের ভাই কমলেশ ফাঁকা গুলি ছুঁড়ে। পরের দিন সকালে মনোজের কলেজে পরীক্ষা শুরু হয়। ক্লাসে এক টিচার বলে, সব প্রশ্নের উত্তর আমি বোর্ডে লিখে দিব, তোমরা শুধু খাতায় লিখবা। ইতিমধ্যে ডিএসপি দুশান্ত সিং পরীক্ষার হলে চলে আসে। পরীক্ষার সেন্টারে কর্মরত একজন টিচার ডিএসপিকে ঘুষ অফার করেন যেন সকল শিক্ষার্থীরা নকল করে পাশ করতে পারে।
ডিএসপি একজন সৎ ও নিষ্ঠাবান ছিলেন। ঘুষ না নিয়ে উল্টো ওই টিচার থানায় নিয়ে যান। অন্যদিকে মনোজের বাবা চাকরি থেকে সাসপেন্ড হওয়ার কারণে অন্য এলাকায় কাজের খোঁজে বাড়ি থেকে বের হয়ে যান। সেদিন সন্ধ্যায় মনোজ ও কমলেশ তাদের মাকে কিছু টাকা দেন। তারা দুই ভাই এবারও টুয়েলভ ফেল করেছে, তাই দুই ভাই বিনা অনুমতিতে রাস্তায় ভটভটি চালিয়ে যাত্রী পারাপার করার কাজে নেমে যান। মনোজ ও কমলেশ ভটভটি নিয়ে যাওয়ার সময় বাসের লোকজনের সাথে হাতাহাতি হয় এবং কমলেশ বাসের লোকজনের সাথে মারামারি করে। রাস্তায় তাদের ভটভটি পুলিশ আটকায় এবং দুই ভাইকে পুলিশ স্টেশনে নিয়ে যায়। পুলিশ কমলেশকে মারধর করে দেখে মনোজ রেগে যায়। তারপর মনোজ তাড়াতাড়ি করে ওই ডিএসপির কাছে আসে আর ভাইকে কমলেশকে ছাড়ানোর জন্য। ডিএসপি কমলেশকে ছাড়িয়ে দেন। ডিএসপি তাদেরকে বাড়িতে পৌঁছানোর জন্য গাড়িতে তুলে নেন। পথিমধ্যে মনোজ ডিএসপি কে বলে, স্যার, আমি আপনার মতো সৎ পুলিশ অফিসার হতে চাই। আপনার মতো হতে হলে আমাকে কি করতে হবে স্যার? ডিএসপি উত্তরে বলেন, তুমি চিটিং ছাড়ে দাও, তাহলে আমার মতো হবে। ডিএসপি স্যারের কথা মনোজকে খুব মনে ধরে যায়। তারপরের বছর ডিএসপি বদলি হয়ে যান। সেই আগের মতোই কলেজ সব শিক্ষার্থীরা নকল করে টুয়েলভ পাশ করে। সবাই নকল করে ফার্স্ট ডিভিশনে পাশ করে। একমাত্র মনোজ ভালোভাবে পড়ালেখা করে থার্ড ডিভিশনে পাশ করে। তারপর মনোজের দাদির সারা জীবনের সঞ্চয়ের টাকা মনোজকে দিয়ে বলেন, তুই শহরে পড়ালেখা করে একটি বড় পুলিশ অফিসার হয়ে বাড়িতে ফিরে আসবি। মনোজ শহরে পড়ালেখার জন্য চলে আসে, কিন্তু রাস্তায় তার ব্যাগ হারিয়ে ফেলে। ব্যাগের টাকা পয়সা কাপড় চোপড় সব হারিয়ে ফেলে। মনোজ দুই দিন না খেয়ে থাকার পর এক দোকানদার তাকে খাবার খাওয়ায়। সেই হোটেলে এই ছেলের সাথে দেখা হয়। সে বলে, আমি দিল্লি যাব ইউপিএসসি অর্থাৎ আইপিএস আইএএস পরীক্ষার প্রস্তুতির জন্য। তখন মনোজ ডিএসপি ছাড়া আইপিএস এর সম্পর্কে কিছুই জানে না। মনোজ ছেলেটিকে বলে, দয়া করে আমাকেও আপনার সাথে দিল্লিতে নিয়ে যান ভাই, আমিও আইপিএস হব। তারপর মনোজ সহ দুজনেই দিল্লিতে চলে আসে। দিল্লিতে এসে আইপিএস হওয়ার জন্য কেমন করে পড়াশোনা করবে, কার কাছে পরামর্শ নিবে, তারা কিছুই জানতো না। তাদের সিনিয়র গৌরী ভাইয়ের সাথে পরিচয় হয়। এই গৌরী ভাই তিন তিনবার আইপিএস পরীক্ষার প্রিলিমিনারিতে টিকে, কিন্তু লিখিত পরীক্ষায় ফেল করে। ভাই সবাইকে মোটিভেট করে, রিস্টার্ট করতে বলে। গৌরী ভাইয়ের চতুর্থবার লাস্ট চান্স ছিল, কিন্তু গৌরী ভাই এবারও ফেল করে। তারপর মনোজ প্রথমবার প্রিলি পরীক্ষা দেয়। একটি কথা বলে রাখি, মনোজ এক লাইব্রেরিতে কাজ করে। সে দিনে কাজ করে আর রাতে নিজের পড়াশোনা করে। মনোজ প্রথমবার প্রিলি পরীক্ষা দেয়, কিন্তু ফেল হয়। গৌরী ভাই মনোজকে মোটিভেট করে, রিস্টার্ট করতে বলে। মনোজ দ্বিতীয়বার প্রিলি টিকে যায়। মনোজ খুব খুশি হয়ে সবাইকে জানায়। গৌরী ভাইও খুব খুশি হয়। যাই হোক, এবার তো মনোজের লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে।
সে কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য যায়, কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকা নেই। তবুও কোচিংয়ে কোচিং কর্তৃপক্ষ সুযোগ দেয়, কিন্তু তার সততার জন্য সেখানেও ভর্তি হতে পারে না। এই কোচিংয়ে প্রথম শ্রদ্ধা যোশীর সাথে পরিচয় হয়। শ্রদ্ধা বলে, তুমি প্রিলি কি টিকেছ? কোথায় কোচিং করছো? মনোজ বলে, আমি কোথাও কোচিংয়ে ভর্তি হইনি, নিজে নিজে পড়ে টিকছি। তারপর শ্রদ্ধা মনোজের সাথে দেখা করার জন্য লাইব্রেরিতে আসে। শ্রদ্ধা মনোজের নাম শুনতে চায়। মজার বিষয়, জীবনে প্রথম মনোজকে কোনো মেয়ে তার নাম জিজ্ঞাসা করে। পরের দিন ক্লাসে এক টিচার মনোজকে ডেকে নেয়। মনোজ টেরোরিজম সম্পর্কে সবার থেকে খুব সুন্দর করে লিখে, তাই স্যার মনোজকে বাহাবা দেয়। মনোজের সাথে শ্রদ্ধার বন্ধুত্ব হয়। একদিন বইমেলায় মনোজ ডাক্তার এপিজে আব্দুল কালাম স্যারের বই দেখে। স্যারের বইটি পড়ার খুব শখ মনোজের, কিন্তু বইয়ের মূল্য দেখে মনোজ বইটি রেখে দেয়। শ্রদ্ধা এটা দেখতে পায়। দেওয়ালিতে শ্রদ্ধা ওই বইটি মনোজকে উপহার দেয়। মনোজ বইটি পেয়ে খুব খুশি হয়। পরের দিন ক্লাসে টিচার বিজ্ঞান বিষয়ে লেকচার দিচ্ছিলেন। টিচারের প্রশ্নের উত্তর কেউ দিতে পারছিল না। শ্রদ্ধা উঠে দাঁড়িয়ে টিচারকে বলে, স্যার, মনোজ ইঞ্জিনিয়ার নিয়ে পড়েছিল, সে ভালোভাবে উত্তর দিতে পারবে বলে রাথি শ্রদ্ধা একদিন মনোজকে ইঞ্জিনিয়ারের বই পড়তে দেখে। সে মনে করে মনোজ ইঞ্জিনিয়ারিং পড়েছিল। যাই হোক, তখন টিচার বলে, আমি জানি মনোজ আর্টস নিয়ে পড়াশোনা করে, মানে বিএ পাশ করছে। মনোজ স্যারকে বলে, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে স্যার। আসলে মনোজ ইঞ্জিনিয়ারিং বই পড়া দেখে শ্রদ্ধা ভুল বুঝেছিল, আর মনোজও তাকে বলতে সুযোগ পায়নি। কিছুদিন পর মনোজকে লাইব্রেরির মালিক টাকা চুরি হওয়ার দোষ দেয় এবং মনোজের বাবাকেও চোর বলে গালি দেয়। কিন্তু মনোজ তার বাবার কথা শুনে লাইব্রেরির মালিককে মারার জন্য জুতা তুলে। সে লাইব্রেরির কাজ ছেড়ে দেয়। তারপর মনোজ ক্লাসে যায় না, কারো সাথে দেখা করে না। কিছুদিন যাওয়ার পর তার বন্ধু তাকে খুঁজে বের করে। দেখে মনোজ তেল ভাঙানো মেশিনের কাজ করে, এখানেই কাজ করে, এখানেই থাকে। মনোজ তাকে দেখে খুব খুশি হয়। তার বন্ধু বলে, তুমি এখানে পড়াশোনা করো কিভাবে? মনোজ বাতি জ্বালিয়ে তার বই দেখায়। তার বন্ধু তার সাথে যেতে বলে, কিন্তু মনোজ যায় না। দেখতে দেখতে মনোজের লিখিত পরীক্ষা চলে আসে। সে পরীক্ষা দিয়ে খুব খুশি হয়। একজন বন্ধুকে বলে, টেরোরিজম সম্পর্কে পরীক্ষায় খুব সুন্দর করে লিখেছি। কিন্তু বন্ধুটি বলে, তুমি কোথায় দেখলে প্রশ্নপত্রে টেরোরিজম সম্পর্কে আসছে? মনোজ বলে, কেন? দ্বিতীয় পেজে মনোজ তো ইংরেজিতে দুর্বল ছিল। সে প্রশ্নপত্রে দেখে ট্যুরিজম সম্পর্কে আসছে। তার মন ভেঙে যায়। দ্বিতীয়বার সে ফেল করে। তারপর সে শ্রদ্ধার বাসায় যায়। শ্রদ্ধা বাসায় ছিল না। শ্রদ্ধার সাথে ফোনে কথা বলে। মনোজ তাকে ফোনে I love you বলে, কিন্তু শ্রদ্ধা উত্তর দেয়, তুমি তৃতীয়বার প্রিলির জন্য প্রস্তুতি না নিয়ে আমার বাসায় কেন গেছো? কথা শুনে মনোজ আরো মন খারাপ করে। গ্রামের বাসায় চলে আসে। গ্রামে এসে তার ছোট বোনের সাথে দেখা হয়। মনোজ দাদির কথা বলে, কিন্তু তার ছোট বোন কিছু বলে না।
তার দাদি মারা গেছেন। তার মা মনোজকে বলে, তোর দাদি তোকে বলতে নিষেধ করে। দাদি বলেছিল মনোজ এত কষ্ট করে আমাকে দেখতে আসার কোনো দরকার নাই, সে যেন একদিন পুলিশ অফিসারের পোশাক পরে বাড়িতে আসে। সংসারের দুঃখ কষ্টে মনোজের মা মনোজকে জড়িয়ে ধরে অনেক কাঁদে। কাঁদতে কাঁদতে বলে, এরপর যখন বাড়ি আসবি পুলিশ অফিসারের পোশাক পরে আসবি। তারপর মনোজ আবার আইপিএস হওয়ার স্বপ্ন পূরণের জন্য শহরে চলে আসে। সে দিনরাত এক করে অনেক পরিশ্রম করে, ষোলো ঘন্টা কাজ করে, পাঁচ ঘন্টা পড়াশোনা করে, বাকি তিন ঘন্টা ঘুমায়। এভাবে চলতে চলতে তৃতীয়বার প্রিলি পরীক্ষা হয়। রেজাল্টের দিন শ্রদ্ধা তার রেজাল্ট দেখে মনোজকে খুঁজতে থাকে। মনোজের বন্ধু পান্ডেকে শ্রদ্ধা মনোজের রেজাল্টের কথা বলে। মনোজ এইবারও প্রিলিতে পান্ডে মনোজের ঠিকানা বলে। তারপর শ্রদ্ধা মনোজের কাছে আসে। শ্রদ্ধা দেখে মনোজ অনেক কষ্ট করে দিনভর পরিশ্রম করে কাজ করে আবার পড়াশোনা করে। শ্রদ্ধা মনোজকে এই পরিবেশ থেকে বাইরে আসতে বলে, গিয়ে সাহায্য করতে চায়। শ্রদ্ধা বলে, তোমার সামনে লিখিত পরীক্ষা হবে, এত কষ্ট করে কিভাবে পড়াশোনা করবে? মনোজ বলে, তোমার দুনিয়া আলাদা আর আমার দুনিয়া আলাদা শ্রদ্ধা। আমার পরিবারে আমার অনেক দায়িত্ব আছে, আমি সবকিছু ম্যানেজ করে নিতে পারবো। তারপর মনোজ তৃতীয়বার লিখিত পরীক্ষা দেয়। দেখতে দেখতে রেজাল্টও হয়ে যায়। মনোজ রেজাল্ট দেখতে যায়, কিন্তু তৃতীয়বারও মনোজ ফেল করে। সেদিন সন্ধ্যায় মনোজ ও শ্রদ্ধা গৌরী ভাইয়ের দোকানে বসেছিল। ইতিমধ্যে গৌরী ভাই ও বন্ধু পান্ডে আসে। পান্ডে মনোজকে বলে, এই শ্রদ্ধার পিছু ছাড়ে দাও, না হলে লিখিত পরীক্ষার পাশ করতে পারবে না। এই শ্রদ্ধার মতো মেয়েরা তুমি কিছু করতে না পারলে ছেড়ে চলে যাবে। এই কথাগুলো শুনে শ্রদ্ধা উঠে চলে যায়। সাথে মনোজও উঠে শ্রদ্ধাকে ডাকতে শুরু করে। শ্রদ্ধা বলে, মনোজ I love you. শ্রদ্ধা বলে, মনোজ আমি তোমার সাথেই আছি, এই দুনিয়াকে দেখিয়ে দাও। তারপর মনোজ পড়াশোনা শুরু করে, কিন্তু গৌরী ভাই তাকে বলে, এভাবে হবে না মনোজ, তুমি সারাদিন কাজ করবা আবার পড়বা, আমি তোমাকে আর কোনো কাজ করতে দিব না, তোমার খাওয়া দাওয়া সব আমি দিব, তোমার মাকে মাসে মাসে আমি টাকা পাঠাবো, তুমি শুধু রুমে পড়বে আর খাবে। এরপর শ্রদ্ধার পরিকল্পনায় গৌরী ভাইয়ের সাপোর্টে মনোজ অনেক পড়াশোনা শুরু করে। শ্রদ্ধা টাইম টু টাইম সবকিছু মনোজকে বলে। এভাবে চলতে থাকে। এরই মধ্যে শ্রদ্ধার পিসিএস পরীক্ষার জন্য অন্যখানে চলে যায়। শ্রদ্ধা পিসিএস পরীক্ষা টিকে যায়, মনোজকে ফোনে জানায়। এরপর শ্রদ্ধার ভাইবা হয়ে সরকারি কালেক্টর হয়ে যায়। তারপর মনোজের শেষবার অর্থাৎ চতুর্থবার প্রিলি পরীক্ষায় টিকে এবং লিখিত পরীক্ষায় টিকে যায়। মনোজ তার মা ভাইকে ফোনে জানায়, সবাই খুব খুশি হয়ে যায়। এরপর মনোজ শ্রদ্ধাকে ফোন করে, কিন্তু শ্রদ্ধার মা ফোন রিসিভ করে। মনোজের বন্ধু পান্ডে শ্রদ্ধার মা বাবাকে ফোনে মনোজের বিষয়ে নেগেটিভ কথা বলে। শেষ পর্যন্ত শ্রদ্ধা মনোজের কাছে আসে। গৌরী ভাই ও শ্রদ্ধা মিলে মনোজকে ইন্টারভিউ এর জন্য করে। শ্রদ্ধা সেলুনে যেয়ে মনোজের আইপিএস এর মতো চুল কাটায়। মনোজের ইন্টারভিউর জন্য গাড়িতে করে মনোজ ও শ্রদ্ধা যাচ্ছিল। পথিমধ্যে শ্রদ্ধা একটি চিরকুট মনোজের হাতে দেয়। মনোজকে বলে, আমার অনুপস্থিতিতে এটা পড়িও। মনোজ ইন্টারভিউ বোর্ডে যায়, তাকে খুব নার্ভাস লাগছিল। সে ধীরে ধীরে যে ইন্টারভিউর ওয়েটিং রুমে বসে, একে একে শিক্ষার্থীদের নাম ধরে ডাকে আর ইন্টারভিউ দেয়। শেষ পর্যন্ত মনোজের নাম ধরে বারবার ডাকতে থাকে। মনোজ অন্যমনস্ক থাকায় প্রথমে শুনতে পায়নি, পরে সে শুনতে পায়। একজন বয়স্ক মানুষ মনোজকে ইন্টারভিউ রুমের দিকে নিয়ে যাচ্ছিল। তিনি মনোজকে বলতেছিলেন, ইন্টারভিউ রুমে যিনি প্রধান স্যার আছেন তিনি কিন্তু আর্টসের শিক্ষার্থীদের একদম পছন্দ করেন না। তারপর যদি টুয়েলভ ফেল হয় তাহলে তো শুরুতেই রুম থেকে বের করে দিবে। কথা শুনে মনোজ খুব ঘাবড়ে যায়। ইন্টারভিউ শুরু হয়। প্রধান স্যার মনোজকে জিজ্ঞাসা করেন, আপনি এসএসসিতে পেয়েছেন ফার্স্ট ডিভিশন, টুয়েলভ ফেল করেছেন, আবার টুয়েলভ থার্ড ডিভিশনে পাশ করেছেন, এটা কেন এমন হয়েছে? মনোজ সে চিটিং করার কথা বলে, মানে নকল করে পাশ করার কথা বলে। মনোজ বলে, আমি নকল না করে থার্ড ডিভিশন পেয়ে খুব শান্তি পেয়েছি, সৎ ও নিষ্ঠার মতো শান্তি নেই। এ কথা শুনে ওই স্যার রুম থেকে তাকে বের করে দেয়। মনোজ বের হতে যেতে এক ম্যাডাম বাইরে দুই মিনিট অপেক্ষা করে। বাইরে এসে মনোজ শ্রদ্ধার দেয়া চিরকুট খুলে দেখে। শ্রদ্ধা লিখেছে, তুমি আইপিএস হও আর না হও, আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই, তুমি কি বিয়ে করবে আমাকে? তারপর দুই মিনিট পর মনোজকে ইন্টারভিউ রুমে ডাকা হয়। মনোজকে ম্যাডাম বলেন, কেন আপনি চিটিং এর কথা বললেন, মিথ্যা বলতে পারতেন? মনোজ উত্তরে বলে, আমি অনেক আগেই চিটিং ছেড়ে দিয়েছি ম্যাম, আর এখন মিথ্যে বললে তো সবকিছুই মিথ্যে হয়ে যাবে। আমি আইপিএস না হতে পারলে গ্রামে যে ছাত্র পড়াবো, ছাত্রদের সততার সাথে বাঁচার উপদেশ দিব। তারপর ঘনিয়ে আসলো সেই রেজাল্টের দিন। মনোজ ও শ্রদ্ধা রেজাল্ট আনতে যাচ্ছিল। মনোজ শ্রদ্ধাকে বলতেছিল, আমি রেজাল্ট দেখব না, কারণ আমার হবে না। শ্রদ্ধা রেজাল্ট দেখে মনোজের নাম আছে। সে মনোজকে জানায়। শ্রদ্ধা ও মনোজ কান্নায় ভেঙে পড়ে। সবাই খুব খুশি হয়, আনন্দ করে। মনোজ তার মাকে ফোনে জানায়। তারপর মনোজ সেই ডিএসপি কে তার বিয়ের প্রথম কার্ডটি দেয়। ডিএসপি প্রথমে চিনতে পারে না। মনোজ ওই চিটিং এর কথা বলে মনে করিয়ে দেয়। ডিএসপি খুব খুশি হয়। মনোজকে স্যার সম্বোধন করে বড় একটা স্যালুট দেন। এরপর চম্বল এলাকার বিলগাঁও গ্রামে মনোজ ও শ্রদ্ধার বিয়ের ধুমধাম অনুষ্ঠান দেখিয়ে সিনেমাটি এখানেই শেষ হয়। ধন্যবাদ।